বাড়া এতদিন পর নাইজেরিয়া থেকেই দেশের জন্য মনটা গ্রাম করছিল, চলে আসলাম কারণ না বলি। তাহার মুখ তো কত সই দেখলাম, বউটার মুখ যে কতদিন সই দেইনি। যাই একটু বাড়ি যাই, বউটার মুখ দিয়ে আসি। কত কিছু নিছি আজকে তো খুশি যাবেন বউ। এলাকার যে বাপ সব পাল্টি গেছে মনে হচ্ছে। বা এই এলাকার যে ভিউ, ভিডিও করলে ফর you. আজকে আমি ভিডিও কাপাই বেড়াবো, টিকটক ফানি ভিডিও যা আছে। ইয়ে দেশে তো কেউ বোঝে না, ওই আমি কাপাবো না একা একা। যাই বাড়ি চলে যাই।
এ বুড়ো নাচে নাচে রে বুড়ো বুড়ো,
বুড়ো নাকি দেখতে পাচ্ছি না আমি, জোয়ান কচি একটা ফুলা। ইংলিশ গান লাগা।
ওই ইস্কুম না সিংগে ইস্কুম না সিংগে ওই ইস্কুম না সিংগে ইস্কুম না সিংগে।
এই ক্যামেরা সোজা করে ধর।
ও চাচা তুমি কিটা?
তোমরা কি করতেছো বাবু? এ টিকটক না? ওই দেশে দেখে আসলাম টিকটক করে, আমি ভাবলাম এনে কেউ করে না, আমি একা একা করবো। ও মা, এনে দিই যে বিদেশি করে আমদানি আনেও, তা আমি করি খাবো কি?
আরে আরে ভাই তুমি করি যাও কি করি যাও কি, এই যে ব্যক্তিটা আমার না টিকটক করতেছে একশো টাকা দিয়ে পুরো ট্রেন্ডিং কামাবে, তাই শেষ করে দিতাও তুমি, সব শেষ করে দিতাও রে, আর
কি
কইতে আইছে, কইতে আইলু কইতে,
না।
ট্রেন্ডিং নাকি? তোমরাই বোঝো।
তা আমরা বুঝবো না।
আমি তো ওই দেশে দেখি আইছি ফরইউ কামায় মানুষজনে, আমি ভাবলাম এই দেশে এসে কিছুটা করবো আমি। তো তোমার কয় টাকা দিয়ে ফরইউ কামাচ্ছ?
ওই একশো টাকা দিয়েছে, একশো।
হ্যাঁ মাত্র একশো টাকা, তাই কামান। আমি তোমার পাঁচ ডলার দেবো, পাক্কা পাঁচ ডলার।
ইয়া একশো টাকা দিতে ঠিকভাবে টিকটক করতে পারতি না, আর তুমি পাঁচ ডলার করে পাঁচ টাকা সবসময় পকেটে রেখে পাশাপাশি গুজা থাকে।
পাঁচ টাকা নাকি? আরে মিয়া পাঁচ টাকা না, পাঁচ ডলার মানে পাঁচশো টাকার সমান।
বাবু তুমি কোন দেশের তাই যাও?
এ দেখো এর মধ্যে দেখতেছো সব টাকা। আমি ওই ওই যে দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়া ওইখান থেকে আইছি বুঝাও। কারণ আমি বাড়ি যাচ্ছি, যে খাওয়া দাওয়া করি, একটু বসে দেখা করে আসি। তুমি থাকো, রেডি করো, আসি কিন্তু ভিডিও করতে হবে না বুঝো।
দেই তো মনে হচ্ছে নাইজের এতে আইছে, দেই মনে হচ্ছে নাইজের এতে আইছে।
এই চুপ কর।
শালা আবার ইডা তেইশটা মেরি দিলে।
বাবু তোমার শুট আমি করতে পারবো না, ওই তুমি যাও দিন। একশো টাকায় পাঁচশো টাকা মাল আজ দান মারি দিবান রে।
তোমার এলাকা ছেড়ে যাচ্ছি।
ওই
এই দেখ দেখ দেখ, ঘড়ি লইছি।
হ্যাঁ পঞ্চাশ টাকা দামে গড়ির ভয় ভয় দেয় ও তো সবার হাতে থাকে। ওই দেখ দেখ বেস্ট লাইট লইছি, বেস্ট লাইট।
আরে ঘড়ি লইছি, ঘড়ি লইছি, দেখ দেখ দেখ।
ওরে দেখ দেখ বেস্ট লাইট লইছি, বেস্ট লাইট।
ওরে ও বিশ টাকার ব্রেসলেট, ও দাম নাও, ভালো নাও। দেখ দেখ দেখ, ঘড়ি লইছি, দেখ দেখ দেখ, মোবাইল লইছি, মোবাইল মোবাইল।
এ ওরা কি এলো আনে?
দেখ
চুল কাটছি দেখো,
এ ভাই তোমরা কি করতে চাও?
ভাই, আমরা টিকটক করতে না ভাই, টিকটক টিকটক।
জ্ঞানজাম করার জায়গা পাও না?
টিকটক করছি।
টিকটক মানে
ওই দেখেন ক্যামেরা,
কি হলো ভাই?
লোক কই?
ও ভাই আমাদের আছে এই ভিডিও তিনজন ভিউ, আপনি একজন আর আমরা দুইজন, আর দুইজন ফলো।
আমাকে লোক লাগে না কাকা।
তা আমাকে লোক পাবো কানে? ওই মিলিয়ন মিলিয়ন হোক, আমরা লোক রাখবা না, এখন লোক টোক নেই।
আমি ভাবিলাম মনে একটা শান্তশিষ্ট পরিবেশ হবে গ্রামে, আমি একা একা যেই টিকটক কাঁপাবো। ও আল্লাহ, এ যে দুই পাপি এ যে লেগেছে ওই গাছে ফোন মধ্যে টিকটক করতেছি, এ কোন দেশেই বললাম আমার থাকা হবে না এনে।
ও ভাই ভাই বাংলাদেশ আর পাপি প্রত্যেক মোড়ে মোড়ে মেলা ভাই, আমরা দুইজন আরো আছে।
কি কয়?
সত্যি কথা ভাই।
ওই সকিনা, ওই সকিনা,
এই এ কায়দা দিয়ে যাবে কি হচ্ছে কি?
আরে বেটা তোমার বাড়ি কানে?
এই মেয়ে,
এত সুন্দর না ঠিকঠাক করতে না, তুমি এসে ঝামেলা করতে চাই না।
আমি এলাকার, এই যে আমি বিদেশ থেকে আসলাম। টিকটক না মনে আছে কুর কান্দিস।
আরে এ সমস্ত আজালি বেটা কোনতি আসে এত সুন্দর। ওই পিয়া, আয় আয়।
ওই পরিচয় দেওয়ার সময় নেই, তোর নানারে যাই জিগা আমি সাকিব কিডা।
এ দেশে এসে কি করলাম, এ কি দেখতেছি, দেশের হাল বাল তো একদম সব শেষ, দেশ আর দেশ নেই। ছিলাম বাইরের দেশে ভালো ছিলাম, যাই টাকা পয়সা পাঠাতে দিলাম বউর কাছে, খাচ্ছিল। ওরে বউ তোর মুখটা দেয়া হইল না আমার। আমি এই যে এই দুটো বছর পাঠাতে পারলাম না, এই যে টিকটক আর দেখতেছি, বাবারে বাবা, আমার আর এ দেশে থাকার ইচ্ছাই নেই। আমি হাঁটলাম, আমি আবার বিদেশে ফিরে যাচ্ছি, এ দেশ আমার জন্য না। ভাবিলাম কি এ দেশে এই একটু টিকটক করে খাওয়া নেই, ভাবিলাম বাইরের দেশে ওরা টিকটক করে, আমাকে দেশে আর কিছু করে না। তে বাংলাদেশে দেখতেছি প্রতিবন্ধী বেশি, টিকটকার প্রতিবন্ধী। আমার দেশে আমার জন্য না, আমি আবার চলে যাই ফিরি।